আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা Bybit এ notcoin sell করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে দেখাবো কিভাবে Bybit এ আপনারা notcoin sell করবেন। যারা নতুন আছেন আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই বিষয়গুলো জানেন। প্রথমে আপনারা আপনাদের Bybit অ্যাকাউন্টটা open করে নেবেন। Bybit এক্সচেঞ্জ অ্যাকাউন্টটা open করে নিলে এরকম ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস দেখানোর পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের টোটাল অ্যাসেট কত আছে ইউএস ডলারে। তারপর আপনারা চলে যাবেন এই যে নিচে অ্যাসেট অপশনে, অ্যাসেট অপশনে চলে যাবেন। অ্যাসেটে আমরা এখন ক্লিক করি। অ্যাসেটে ক্লিক করলে এই যে স্পট, আমরা এখন ক্লিক করব স্পটে। এই যে এখানে দেওয়া আছে স্পটে আমার কত ইউএস ডলার আছে, এখানে আমরা ক্লিক করে স্পটে যাব। স্পটে যাওয়ার পরে আমরা দেখব আমাদের notcoin কতগুলো আছে। এই যে এখানে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে লিখব আমরা note, N O T note. এই যে চলে আসছে notcoin. দেখেন জিরো জিরো শো করতেছে, কারণ এটা এখনও লিস্টিং হয় নাই, সেই জন্য কতগুলো notcoin আছে, কত ডলার লিস্টিং হয় নাই, সেজন্য জিরো জিরো শো করতেছে। লিস্ট হওয়ার সাথে সাথে সেটা এখানে শো করবে। এখন আমরা কিভাবে সেল করব এটা আমরা দেখব। আমরা এখন চলে যাব এই যে ট্রেড অপশনে। আমরা এখন ট্রেড অপশনে গিয়ে নোট কয়েনটা সেল করব, করে আমরা ইউএসডিটি নিব। তাহলে আমরা ট্রেড অপশনে চলে যাব। ট্রেড অপশনে যাওয়ার পরে দেখেন এখানে দেখাচ্ছে কি টোন বা ইউএসডিটি। আমরা এটাকে চেঞ্জ করে কি করব, নোট বা ইউএসডিটিতে নিব, ঠিক আছে। তারপরে আমরা কি করব, আমরা যেহেতু নোট সেল করব সেজন্য নোট সেলে ক্লিক করব, ঠিক আছে। তাহলে আমরা দেখি notcoin আছে কি না।
আমরা এই যে নোট বা ইউএসডিটির উপর ক্লিক করলাম, দেখেন এখানে অনেক পেয়ার চলে আসছে, ঠিক আছে। আপনাদেরকে যদি দেখাই পেয়ারগুলো, এই যে এটা একটা পেয়ার, এটা ইথেরিয়াম, পিপি, সল, এপেক্স, ডোজি, এগুলো অনেকগুলো পেয়ার এখানে চলে আসছে। আমরা কি করব, এই যে এখানে লিখব নোট, কারণ আমরা notcoin sell করব। তাহলে সার্চ অপশনে আমরা লিখব note, N O T, note. দেখেন notcoin এখনও লিস্ট হয় নাই, আপডেট হয় নাই, সেজন্য এখনও শো করতেছে না নোট পেয়ার। যখন শো করবে চলে আসবে নোট বাই ইউএসডিটি। তাহলে আমরা অন্য একটি কয়েন দিয়ে কি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেল করবেন। তাহলে অন্য একটি কয়েন যদি আমি দেখাই, ডোজি বা টোন কয়েনই দেখাই আমরা, টোন টোন কয়েন কীভাবে সেল করব। দেখেন টোন বাই ইউএসডিটি প্রথমেই চলে আসছে, টোন বাই ইউএসডিটি সিলেক্ট করলাম, ঠিক আছে, টোন বাই ইউএসডিটি সিলেক্ট করলাম। তারপর আমরা সেলে ক্লিক করব। তাহলে দেখেন প্রথমে আমরা কি করব, এখানে টোন দিয়ে দেখাচ্ছি, টোন বাই ইউএসডিটি এখানে হবে নোট বাই ইউএসডিটি। তারপরে আমরা সেলে ক্লিক করব, এই যে সেলে ক্লিক করব। তাহলে আমরা সেলে ক্লিক করি, এই যে সেলে ক্লিক করি। তারপর আমরা ক্লিক করব যে লিমিট লেখা আছে, এখানে ক্লিক করে এটাকে মার্কেট করে দেব, সিলেক্ট, এই যে মার্কেট, এই যে এখানে আছে মার্কেট, এই মার্কেট আমরা সিলেক্ট করব, যে মার্কেট সিলেক্ট করলাম। তারপর দেখেন কোয়ান্টিটি, কয়টা টোন আমরা সেল করতে চাই, ঠিক আছে, কয়টা টোন আমরা সেল করতে চাই, এই যে এখানে লিখব আমরা কয়টা টোন আমরা সেল করব, অর্থাৎ আমরা কয়টা নোট আমরা সেল করব। এখানে কি করব আমরা, সাপোজ আমি যদি তিন হাজার, ঠিক আছে, তিন হাজার টোন বা notcoin যদি থাকে আমি সেল করব। আমার দশ হাজার আছে, আমি তিন হাজার সেল করব, তাহলে তিন হাজার লিখে দিলাম। আর যদি সবগুলো আপনারা সেল করতে চান, ঠিক আছে, তাহলে এই যে এখানে যেই গোল চিহ্নটা আছে এটাকে ডোনে ডান দিকে মুভ করবেন। দেখেন এই যে ডান দিকে মুভ করলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তারপর কি করব, এই যে সেল টোন এটাতে ক্লিক করব। কি করব, সেল টোন, তখন সেল নোট কয়েন থাকবে, অর্থাৎ যেই কয়েনই আপনি সেল করতে চান এটাতে ক্লিক দিবেন, সেল টোন বা সেল নোট। তারপর এখানে একটা মেসেজ শো করবে সাকসেস your sell. আপনার তখন টোন কয়েন বা নোট কয়েন সেল হয়ে ইউএসডিতে ইয়া হয়ে যাবে, ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। তাহলে প্রসেসটা আমরা আরেকবার একটু দেখি কিভাবে করব। প্রথমে আমরা কি করব, এক নম্বর কাজ হচ্ছে আমাদের এখানে কয়েন সিলেক্ট করব, নোট কয়েন বা ইউএসডিটি সিলেক্ট করব এখানে ক্লিক করে। দুই নাম্বার কাজ হচ্ছে আমরা এখানে সেল সিলেক্ট করব। তিন নাম্বার কাজ হচ্ছে আমরা এখানে মার্কেট সিলেক্ট করব। চার নাম্বার কাজ হচ্ছে আমরা এখানে কতগুলো কয়েন আমরা সেল করব। এখানে টেনে সম্পূর্ণ কয়েনও সিলেক্ট করতে পারি, অথবা এখানে লিখে ও সম্পূর্ণ বা অর্ধেক কয়েন লিখে দিতে পারি, দুইভাবে করতে পারি। তারপর হচ্ছে এখানে ক্লিক করলে আমাদের সম্পূর্ণ কাজটা হয়ে যাবে, অর্থাৎ সেল কনফার্ম হয়ে যাবে। তারপর একটা মেসেজ শো করবে যে কনফার্ম your sell. তাহলে এই পাঁচটা পদ্ধতিতে আপনারা ফলো করে আপনাদের নোট কয়েনটি সেল করবেন। তারপর হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসলে আপনারা যেই ইউএসডিটি আছে দেখতে পাবেন। এই ইউএসডিটিতে আমরা কিভাবে টাকাটা পকেটে নিব সেই জন্য এখানে আপনারা কি করবেন, এই যে অ্যাসেট অ্যাসেট অপশন, ঠিক আছে, অ্যাসেট অপশনে যাবেন। আবার অ্যাসেট অপশনে গিয়ে এই যে উইথড্র অপশন এটাতে ক্লিক করবেন, উইথড্র, ঠিক আছে, উইথড্র করবেন, ইউএসডিটিটা উইথড্র করবেন, ঠিক আছে। এখানে উইথড্রোর জন্য ইমেল লিঙ্ক করা, set up two factor verification not set set করতে হবে। তারপরে সেট আপটা কমপ্লিট করে এখান থেকে উইথড্র করতে হবে। তো উইথড্র করে আমরা কি করব, বাইন্যান্সে নিতে হবে, বাইন্যান্সে নিয়ে যেতে হবে, ঠিক আছে। বাইন্যান্স থেকে আমরা বিকাশ এবং নগদের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবো।
এই ভিডিওটি একবার না বুঝলে দুই তিনবার দেখে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন কিভাবে কয়েন সেল করা যায়। Thank you.